সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো ব্লগটা দেখতে থাকো, খুবই স্পেশাল একটা ব্লগ হচ্ছে। তো তো বাজারের রাস্তাটাই বেরিয়ে পড়েছি বাজার করতে, কিছু বাজার যদি পাওয়া যায়। তো এটা বাজারের সামনে দিয়েই যে রাস্তাটা যাচ্ছে হেঁটে। চলো এবারে বাজারটার ভিতর দিকে যাওয়া যাক। তো এখানে সামনেই কিছু শাক বিক্রি হচ্ছে। তো এই সামনে থেকে কিছু নেবো না, ভিতর দিকে যেয়ে প্রথমে চিকেন আর মটন অল্প করে নিয়ে নেবো। তো বেশি জন নেই তো, তিনজনে তো বেশি লাগবে না। তো এখান থেকে কিছু চিকেন মটন নিয়ে নিলাম, এটা মটন নিচ্ছে। তো চিকেনটার ভিডিও করা হয় না। তো এখানে যে কি সবজি কিছু পাওয়া যায় সবজিটাই নিতে আসছি। তো সবজির ভিডিওটা কিছু করা হয় না নেওয়ার সময়। চলো বাজার থেকে এবার বেরোনো যাক। বাজার থেকে এবার বেরিয়ে পড়েছি। তো সামনে একটা কেকের দোকান আছে, ওখানটাকেই যাচ্ছি, দেখি একটা কেক নেবো। তো বলতে বলতে কেকের দোকানটাকে চলে এলাম। তো এখান থেকে একটা কেক নিয়ে নেবো। তো ফাইনালি চলে এলাম বাড়িতে।
তো বন্ধুরা, আমি এবারে রান্নাটা চাপিয়ে দিয়েছি, বেগুন ভাজা হচ্ছে। তো কড়াই তেল দিয়ে গোটা গরম মশলা, লঙ্কা, তেজপাতা সব দিয়ে তারপরে পেঁয়াজ দিয়েছি। দিয়ে এবারে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আদা রসুন দিয়ে দেব।
তো বন্ধুরা, ভাতের মেনু চলে আসছে, আমি খাওয়া আরম্ভ করে দিয়েছি, তোমরা খাবে তো চলে আসো। আর ভিডিওটা কেমন হয়েছে বলবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখাবে নেক্সট ভিডিওয়। তো টাটা।